কিভাবে ডিমকে খরগোশের আকৃতি বানানো যায়। এটা বানানো অনেক সহজ। প্রথমে ডিমগুলো নিয়ে আমি সেদ্ধ বসিয়ে দেবো। এখানে আমি দুটো ডিম নিয়েছি। বেশি করে সেদ্ধ করে নেব, যেটাকে বলে হার্ড বয়েল এগ। বেশি পরিমাণ লবণ দিয়ে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে খোসা ছাড়িয়ে নেব। বাচ্চাদেরকে বাড়িতে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খেতে খুব খুশি হবে। তো তারপর ডিমের এক পাশ থেকে খানিকটা কেটে নিতে হবে। বাচ্চাদের টিফিনও দিতে পারে। কেটে নেওয়া পাতলা অংশ থেকে এইভাবে ত্রিকোণা করে কেটে নেব এবং কোনো অংশই বাদ দেওয়া যাবে না। আর ডিমের চিকন পাশটা বেশ খানিকটা চিড়ে নিতে হবে, ঠিক আমি যেইভাবে দেখাচ্ছি সেইভাবে। খেয়াল রাখতে হবে কেটে নেওয়াটা অনেক স্মুথ হয় যেন। যেই পাশটা চওড়া কেটে নিতে হবে। ত্রিকোণা আকৃতির যেগুলো কেটে নিয়েছিলাম, এবার কেটে নেওয়া অংশের মধ্যে এইভাবে জুড়ে দিলাম। সামনের দিকটা হবে খরগোশের কান আর চিকন দিকটা হবে খরগোশের লেজ। এইবারে দুইটো কালো জিরা অথবা কালো তিল দিতে পারেন। এই রকম সামনে দিয়ে দিলে হয়ে যাবে খরগোশের চোখ। আমি এখানে একটু তরমুজ কেটে খরগোশের ঠোঁট করেছি, আপনারা গোলমরিচ দিয়েও করতে পারেন। ভালো লাগলে।